নমস্কার বন্ধুরা, এই মহাশিবরাত্রির এ পুণ্যলগ্নে আপনাদের দেবাদিদেব মহাদেবের কথা বলবো। কেউ বলেন এই শিবরাত্রির দিনে মহাদেব সমুদ্র মন্থনের সময় যে বিষ উঠেছিল তা পান করেছিল। আবার কেউ বলেন এই দিনই শিব ও পার্বতীর বিবাহ হয়েছিল। আবার কেউ বলেন পৃথিবীর উত্তর গোলার্ধের আকাশে থাকা বিশেষ কিছু গ্রহ নক্ষত্র এমন অবস্থানে থাকে যার ফলে মানুষের ভাগ্যের ও শরীরের উপর বিশেষ প্রভাব পড়ে, যা কোনো মানুষের মানসিক শক্তিকে উন্নত করতে সাহায্য করে। আবার কেউ এও মনে করেন যে এই রাতে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের শক্তি বৃদ্ধি পায়, তাই নিয়ম ও নিষ্ঠা সহকারে সারা রাত জেগে শিবের পূজা পাঠ করা হয়। তবে শাস্ত্রে মহাশিবরাত্রি পালনের কিছু নির্দিষ্ট নিয়ম পালন করার কথা বলা আছে। শাস্ত্রমতে সারাদিন উপবাসে থেকে সেই সমস্ত নিয়ম যদি আমরা পালন করে নিজেকে মহাদেবের চরণে অর্পণ করি, তাহলে আমাদের জীবন থেকে সব দুঃখ কষ্ট চলে যাবে ও আমরা পাব নিজের মন ও মস্তিষ্কের উপর নিয়ন্ত্রণ ক্ষমতা। চলুন তাহলে জেনে নিই এই মহাশিবরাত্রির পুজোর বিশেষ পদ্ধতি। শিবরাত্রি যেদিনে হয় সেই দিনের আগের রাতে নিরামিষ খাওয়া উচিত। তারপর পরের দিন সকালে ঘুম থেকে উঠে জলে কিছুটা কালো তিল দিয়ে সেই জলে স্নান করে নিয়ে শরীর ও মনের সমস্ত অপবিত্রতা দূর করে নিতে হবে। তারপর বাবা ভোলানাথ ও মাতা পার্বতী, গণেশ আর নন্দীকেও পূজা করা উচিত। পূজা শুরু হয় মহাদেবকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে। একটি পাত্রে কাঁচা দুধ, ঘি, মধু, দই ও শর্করা মিশিয়ে তৈরি হয় পঞ্চামৃত। পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে স্নান করানোর পর গঙ্গা জল দিয়ে স্নান করানো হয়। কেউ কেউ গঙ্গা জলের সঙ্গে গোলাপ জল মিশিয়ে নেয়। এরপর শিবলিঙ্গে চন্দনের প্রলেপ দিয়ে মহাদেবের কিছু পছন্দের ফুল দিয়ে সাজানো হয়। পছন্দের ফুলগুলি হল আকন্দ, ধুতরা, অপরাজিতা বা নীলকণ্ঠ ফুল। যে কোনো সাদা ফুল দেওয়া হয়, তবে কোনো গন্ধযুক্ত ফুল দেবেন না। মহাদেব গন্ধযুক্ত ফুল পছন্দ করেন না। এখানে বলে রাখা ভালো যে তুলসী পাতা, হলুদ, সিঁদুর মহাদেবের পূজায় ব্যবহার করা হয় না, এটা মনে রাখতে হবে।
এরপর ধূপ ও মোমবাতি জ্বালিয়ে পাঁচ রকম সন্দেশ ও পাঁচ রকম ফল, তার মধ্যে বেল যেন অবশ্যই থাকে, এই সমস্ত কিছু সাজিয়ে দিয়ে মহাদেবকে অর্ঘ্য নিবেদন করে ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ শিবায় রুদ্রায় শাম্ভবায় ভবানী পতয়ে নমঃ নমঃ জপ করে একশো আট বার এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যৌর্মুক্ষীয়মামৃতাৎ জপ করে তারপর মূল মন্ত্র ওম নমঃ শিবায় জপ করতে হয়। শিবরাত্রির দিনে চার প্রহরে চারবার মহাদেবকে স্নান করাতে হয়। প্রথম প্রহরে দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে দই দিয়ে, তৃতীয় প্রহরে ঘি দিয়ে আর চতুর্থ প্রহরে মধু দিয়ে স্নান করাতে হয়। শিবরাত্রির দিন সারা রাত জেগে নিয়ম নিষ্ঠা মেনে মহাদেবের পুজো করে পরদিন সকালে ব্রতকথা শুনে ব্রাহ্মণ ভোজন করিয়ে দান দক্ষিণা দিয়ে পুজো সমাপন হয়। আমাদের হিন্দু ধর্ম মতে পূজা সমাপন করে ভিক্ষুককে সামর্থ্য মতো কিছু দান করা উচিত, এতে মহাদেব সন্তুষ্ট হন। এই দিনে কেউ যদি ভক্তিনিষ্ঠা সহকারে মহাদেবের পুজো করে তবে তার কৃপায় জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করে, চূড়ান্ত মুক্তির পথ লাভ করে। এছাড়াও সেই ব্যক্তি অহংকার, ক্রোধ, ইগো, ভয় এই সমস্ত চারিত্রিক দোষের উপর নিয়ন্ত্রণ লাভ করার ফলে রজগুণকে জয় করে। তাছাড়াও লোভ, লালসা, কামনা, বাসনাকে সংযত করে তাদের তামসিক আচরণ বা তমগুণের উপর নিয়ন্ত্রণ আনতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে কমেন্টে গিয়ে হর হর মহাদেব লিখুন আর চ্যানেলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ করে গেলাম। নমস্কার।